প্রত্যন্ত এরিয়া, এই গ্রামে যে এত ভালো একটা টুর্নামেন্ট করছে, তো মানে খুশিরই বিষয় এটা।
আরেকটা
কারণ এদেরকে আরও উৎসাহ দেওয়া দরকার, যাতে পরবর্তীকালে আরও ভালো খেলা করতে পারে।
গোবিন্দপুর ক্রিকেট টুর্নামেন্টের সিজন 1-এর অন্তিম দিন, গ্র্যান্ড ফিনালের গ্র্যান্ড সেলিব্রেশন, ইনঅগুরেশন সেরিমনি। সে ময়ূরাক্ষী নদীর তীরে এক সুন্দর মাঠ। মানুষের মধ্যে ইচ্ছা থাকলে অনেক কিছু সম্ভব, ইচ্ছা থাকলে নদীর তীরকেও মাঠ বানানো যায়। সেই সুন্দর সুদৃশ্য দেখতে পাচ্ছেন, আতশবাজির মাধ্যমে সেই গ্র্যান্ড ফিনালের সেলিব্রেশন তারা দেখতে পাচ্ছেন। গ্র্যান্ড ফিনালের ইনঅগুরেশন অনুষ্ঠান হচ্ছে এই আজকের মাঠে। ফাইনাল খেলায় উপস্থিত আছেন বীরভূম জেলার বিশিষ্ট শিল্পপতি, গরিবের মসিহা, গরিবের রবিনহুড টুলু মণ্ডল মহাশয় আছেন, বিশিষ্ট ক্রীড়াপ্রেমী এবং ক্রীড়া অন্তঃপ্রাণ সেই সারতাজ মোল্লা বাপ্পা আছেন, ইটাগড়িয়া হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হুমায়ুন কবির সাহেব। তো এখন সেই এক জাঁকজমকপূর্ণভাবে এই টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালের শুভ উদ্বোধন আমরা দেখতে পাচ্ছি। মানুষের সদিচ্ছা থাকলে যে কোনো স্থানে। হ্যাঁ, প্রথম গোবিন্দপুর ক্রিকেট টুর্নামেন্টের সিজন 1-এ এসে কি মনে হচ্ছে আপনাকে?
না না, খুব আনন্দিত লাগছে এবং নিজেকে খুব গর্বিত বোধ মনে করছি, কারণ এই প্রত্যন্ত এরিয়া, এই গ্রামে যে এত ভালো একটা টুর্নামেন্ট করছে, তো মানে খুশিরই বিষয় এটা।
আরেকটা
কারণ এদেরকে আরও উৎসাহ দেওয়া দরকার, যাতে পরবর্তীকালে আরও ভালো খেলা করতে পারে।
তো আপনি এর আগে কি কখনো এসেছিলেন এখানে?
না, আমি আমার জীবনে এই প্রথম এলাম।
তো এই যে ময়ূরাক্ষী, হ্যাঁ।
মেনলি ভিখু ভাই আমার রিলেটিভ হয়, তো ভিখু ভাই বারবার বলেছিল আসার জন্য, আসতে পারিনি। তো ভিখু ভাইয়ের অনুরোধ প্লাস গ্রামবাসীর অনুরোধেই আসা হয়েছে আজকে।
তো আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, নদীর তীরে মাঠটা করেছেন, তো মাঠটার কোথাও কি কোনো উন্নতি প্রয়োজন বলে আপনি মনে করেন?
না না, অবশ্যই এরা কষ্ট মষ্ট করে করেছে, পুরো তো চাষবাস এরিয়া, তো এই যেটুকু করেছে যথেষ্ট। এবার আমাদেরকে সবাই মিলে হাত বাড়িয়ে দিতে হবে, তো হাত বাড়িয়ে দিলে নিশ্চয়ই এর থেকে ভালো মাঠ আরও হয়ে যাবে।
তো পরবর্তীতে ভালো টুর্নামেন্ট করার জন্য কি বার্তা দিচ্ছেন? আপনার তরফ থেকে কি সাহায্য সহযোগিতা থাকবে গোবিন্দপুরবাসীর জন্য?
আর এই গ্রাম মানে তো মানে আমাদেরই গ্রাম, তো গ্রামের ছেলেরা যদি চায় যে আমরা আরও ভালো খেলা করব, তো ওদের পাশে আমরা দাঁড়াবো, অসুবিধে কিছু নাই। মাঠটাকেও যাতে আরও ভালো পরিদর্শন, মানে মাঠটাকে আরও যেন বাড়ানো যায় বা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ক্লিন করা যায়। মাঠটা তো এখন যে অবস্থায় আছে ভগ্নদশা, তো এটাকে আরও ক্লিয়ার করতে হবে, আর একটু বড় করলে পরেই এই মাঠ সেজে যাবে। এবং
তো গোবিন্দপুর তো কৃষিপ্রধান গ্রাম, একদম প্রত্যন্ত এলাকা, তা কি সাহায্য সহযোগিতা থাকবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই। আরে আমি যতটা পারবো আমার দিক থেকে করবো, আরও আমাদের বন্ধু বান্ধবরা আছে, সবাইকে বলবো যাতে এখানে একটু হেল্প করে দেয়। দশজন যদি সহযোগিতা করে দেয়, একটা জিনিস নিশ্চয়ই গড়ে উঠে যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।